হ্যালো সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের ইউনিট থ্রি, নাম হচ্ছে my school assembly এবং পেজ নং হচ্ছে তোমাদের সিক্স। ওকে, আমরা আগের ভিডিওতে ইউনিট ওয়ান এবং ইউনিট টু দুইটা শেষ করিয়েছি। যারা ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই দেখে নিবে। আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গেলেই তুমি ভিডিওগুলো পেয়ে যাবা। তো আমরা আজকে এটা এখান থেকে শুরু করি, বিসমিল্লাহ করি। বলা আছে ওয়ান পয়েন্ট ওয়ানে look at the pictures. Look at the pictures মানে ছবিগুলোর দিকে তাকাও। যে কোনোদিন যদি বলে লুক এট the pictures মানে হচ্ছে ছবিগুলোর দিকে তাকাও। ডিসকাস মানে হচ্ছে আলোচনা করো। ইন পেয়ার্স মানে জোড়ায় বসে। পেয়ার্স মানে জোড়ায়, জোড়ায় মানে কি তুমি এবং তোমার বন্ধু একসাথে বসে এগুলো নিয়ে আলোচনা করো। What they are doing, তারা কি করতেছে, মানে এই ছবির মানুষগুলা কি করতেছে। আমরা একটা একটা দেখি। এই নাম্বারে দেখতেছি আমরা তারা অ্যাসেম্বলির জন্য দাঁড়াইছে। হুম দা কি নাচা, তারা কিছু একটা গাইতেছে, মুখ নড়তেছে না তাদের, ওই মুখ নড়তেছে দেখো। তাহলে নিচে লিখে দিছে the student, ছাত্রছাত্রীরা, আর সিঙ্গিং, সিঙ্গিং মানে গাওয়া, সং তো কি গান, সিং মানে গাওয়া, সিঙ্গিং মানে গাইতেছে, সিঙ্গিং মানে কি গাইতেছে। The students are singing, ছাত্রছাত্রীরা গাইতেছে। The national anthem মানে জাতীয় সঙ্গীত। ছাত্রছাত্রীরা অ্যাসেম্বলিতে তোমরা জাতীয় সঙ্গীত গাও না, এই জাতীয় সঙ্গীত গাইতেছে এ নাম্বারে। বি নাম্বারে আমি এভাবে হাত দেওয়া আছে, এভাবে হাত দেওয়া মানে আমি বুঝতেছি কি তারা শপথ পাঠ করতেছে। তোমরা শপথ পাঠ করো না, তাহলে আমরা এখানে খালি স্থানে কি লিখবো, they are taking the oath. তো আমি এটা আনসারটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বি নাম্বার আনসার এখানে দেখা আছে দেখো, the students are taking an oath মানে ছাত্রছাত্রীরা কি পাঠ করতেছে, শপথ পাঠ করতেছে। এই লাইনটা তুমি কোথায় লিখে দিবা, এখানে লিখে দিবা। আর পর্যন্ত দেওয়া আছে, তুমি আর আর পর থেকে লিখবা, এই যে টেকিং অ্যান ওয়াথ পর্যন্ত লিখবা, ঠিক আছে। সি নাম্বার ছবিতে আমরা দেখতে পাচ্ছি তারা জাতীয় পতাকাকে কি স্যালুট করতেছে। তাহলে আমি বলবো যে they are take they are saluting the flag. Flag মানে পতাকা, দে আর ফ্ল্যাগ মানে কি পতাকা। আমরা উত্তর দেখিনি, দে আর স্যালুটিং, স্যালুট মানে কি স্যালুট করা এভাবে, আর ফ্ল্যাগ মানে হচ্ছে কি পতাকা। খাতা নিয়ে বসো অবশ্যই, খাতা নিয়ে এগুলো লিখে ফেলো খাতার মধ্যে, তাহলে তোমাদের পড়াটা আগে আগায় যাবে। ডি নাম্বারে কি বলছে, এটা তো কমপ্লিট। এটা কি করতেছে তারা, তারা আমরা ব্যায়াম করি না, ব্যায়াম ইংলিশ কি ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম করতেছে। তার মানে আমি বলতে পারি they are doing physical exercise. আমি আনসারে কিছু একটা লিখছি তো, they are doing physical exercise. Physical exercise মানে শারীরিক ব্যায়াম, ডুইং মানে করতেছে, ঠিক আছে। তো এটা তোমরা এখানে লিখে দিবা। এরপরে ইউনিট থ্রি এর আমরা আরো আছে কিছু। আচ্ছা, এখানে একটা প্যাসেজ রয়েছে, রিড the following text, নিচের টেক্সটটি পড়ো। কোন টেক্সট, এই যে টেক্সটটা কি লিখছে আমরা পড়ি, ভালো করে শুনো, খাতা নিয়ে বসো, ভাইয়া যেগুলো শব্দ বলবো ওগুলো খাতা লিখে ফেলো। I am Rajib, আমি Rajib. I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, ঠিক আছে। তুমি এবার বলবো English, I am in class four. I study, আমি পড়ি, at Azimia government primary school in Chandpur, আমি চাঁদপুরের আজিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। Our school মানে আমাদের স্কুল, আমার অর্থ কি আমাদের, স্টার্টস শুরু হয়, উইথ the assembly মানে আমাদের স্কুলটা শুরু হয় অ্যাসেম্বলি দিয়ে। আমরা স্কুলে যাওয়া মাত্র মানে অ্যাসেম্বলি শুরু হয় আর কি। অ্যাসেম্বলি মানে তো তোমরা জানো, অ্যাসেম্বলি মানে কি প্রীতি বলি আমরা বাংলায়। ইন the morning সকালবেলা, মর্নিং তো সকাল। It is a gathering of all teachers. Gathering মানে কি একসাথে হওয়া, গ্যাদারিং মানে কি একসাথে হওয়া। It is a gathering of all teachers মানে এখানে সব যত রকমের শিক্ষক আছে সবগুলো একসাথে হয়। অ্যান্ড স্টুডেন্টস এবং ছাত্রছাত্রীরাও। In the school field, field তো কি মাঠ, মানে স্কুলের মাঠে ছাত্রছাত্রী এবং শিক্ষার্থী শিক্ষকরা একসাথে হয়। Every class leads the assembly for a week in turns, মানে প্রতি সপ্তাহে, এভরি ক্লাস মানে প্রত্যেকটা ক্লাস, লিডস লিড দে মানে লিডার নেতা, the assembly, অ্যাসেম্বলিতে একজন নেতা থাকে না যে সবাইকে শপথ পাঠ করায়, প্রীতি করায়, মানে ব্যায়াম করায়, সবকিছু করায় একজন নেতা থাকে তো, তা না? সেই নেতাটা সিলেক্ট করা হয় ক্লাস থেকে, হয় মাঝে মধ্যে ক্লাস ফোর, মাঝে মধ্যে ক্লাস ফাইভ, মাঝে মধ্যে থ্রি, মাঝে মধ্যে টু, এরকম করে করে প্রতি বলতেছে যে ফর এ উইক প্রতি সপ্তাহে নেতা চেঞ্জ হয়। হ্যাঁ, মানে একজন করে লিডার সামনে আসে, সে অ্যাসেম্বলি সবাইকে করায়, বুঝছো তো না? অ্যাট the beginning শুরুতে, বিগিনিং মানে কি শুরুতে, অফ the daily assembly মানে প্রতিদিন অ্যাসেম্বলির শুরুতে কি হয়, উই মানে আমরা, recite sorry recite from holy books মানে ধর্মগ্রন্থ থেকে আমরা প্রথমে কিছু পড়ি। হয়তো মুসলিমরা কুরআন থেকে কোন একটা সূরা পড়ে, হিন্দুরা গীতা থেকে পড়ে, ঠিক আছে? তো we recite from the holy books মানে কোরআন থেকে ওই আলহামদু পড়ো না, আবার অন্যান্য সূরা পড়ো না শুরুতে, এটা বলতেছে। দেন তারপর we sing our national anthem, তারপর আমরা জাতীয় সঙ্গীত গাই। We sing মানে কি আমরা গাই, we sing মানে কি আমরা গাই। Our national anthem মানে ন্যাশনাল মানে জাতীয়, অ্যানথেম মানে সঙ্গীত, এভাবে খাতায় লেখো এগুলা। অ্যান্ড এবং স্যালুট, স্যালুট মানে স্যালুট করা, এভাবে স্যালুট করা। টু the national মানে কি জাতীয়, ফ্ল্যাগ মানে পতাকা, জাতীয় পতাকাকে আমরা কি করি, সালাম দেই, স্যালুট করি। We also repeat, আমরা আবার রিপিট করি the oath after the assembly leader. আচ্ছা, we also repeat the oath, oath মানে ওথ মানে কি শপথ, আমরা শপথ পাঠ করি। বলছে রিপিট করি, কার সাথে রিপিট করি? কেউ একজন হয়তো মুক্তি বলে এভাবে এভাবে ধরে কেউ একজন সামনে থেকে আগে বলে না, লিডার, যাকে আমরা লিডার বানাই প্রতি প্রতি সপ্তাহে একবার একবার চেঞ্জ করি লিডার। হ্যাঁ, তো সে শপথ প্রথমে এক লাইন বলে আমি শপথ করিতেছি যে, এবং সবাই তার মুখে মুখে বলে না যে আমি শপথ করিতেছি যে, এই কথাটা বলছে, এই রিপিট করে আর কি। এই জন্য লিখছে এখানে repeat the oath after the assembly leader. Assembly leader যে থাকে নেতা, তার মুখে মুখে আমরা এটা বলি। ফাইনালি সবশেষে we do আমরা করি ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। It is the best time, এটি খুব সেরা একটা সময়, বেস্ট টাইম, টাইম মানে সময়, টু মিট মানে দেখা করার জন্য, অল the students সকল ছাত্রছাত্রী, and teachers of our school আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষার্থীরা শিক্ষকরা একসাথে মিট করার জন্য, একসাথে দেখা করার একটা সেরা সময় হচ্ছে অ্যাসেম্বলি, মানে সবাই একসাথে হয় তখন।
তো আমি আশা করবো তোমরা বুঝছো কথাগুলো ভাইয়ারা। টু পয়েন্ট টুতে কি বলছে? Ask and answer the following questions in pair. Ask মানে জিজ্ঞাসা করো এবং আনসার মানে উত্তর দাও। The following questions, এর নিচের এই প্রশ্নগুলা ইন পেয়ার, জোড়ায় বসে, জোড়ায় বসে মানে তুমি এবং তোমার বন্ধু বসো, একজনকে একজন এই প্রশ্নগুলা করো, তারপর উত্তর দাও। এটার জন্য তো তোমরা এখন ছোট পারবা না, এই জন্য ভাইরা আগে উত্তর তোমাদেরকে দেখিয়ে দিব। এবার তোমরা স্কুলে গেলে ওগুলা প্র্যাকটিস করবো, উত্তরগুলা পারবা তো না? তো আসি প্রথমে নাম্বারে কি বলছে, Which school does Rajib go to? Rajib কোন স্কুলে যায়? Which school, which অর্থ কোন বা যেটি, হ্যাঁ, স্কুল কোন school, does go Rajib go to, Rajib যায়। তো আমরা তো একটু আগে দেখছি রাজীব কোন স্কুলে যায়, হাজি মিয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে। তাহলে আমরা উত্তরে সেটা লিখবো। আসো দেখি, আমরা তোমাদের জন্য লিখে রাখছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। উত্তর হচ্ছে এখান থেকে রাজীব দাগাচ্ছে ভাইয়া, Rajib goes to Azimia Government Primary School in Chandpur, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন আমাদেরকে বলছে when does, when মানে হচ্ছে কখন, when does the school starts, কখন স্কুল শুরু হয়, স্টার্ট মানে শুরু হয়, স্কুল কখন শুরু হয়? উত্তর হবে the school, when does school start, school কখন শুরু হয়, the school মানে স্কুল শুরু হয় কয়টা, বিকালে নাকি সকালে? অবশ্যই সকালে, তাহলে মর্নিং লিখবো। উত্তর হচ্ছে the school starts with the assembly, school শুরু হয় অ্যাসেম্বলি দিয়ে, মানে প্রীতি দিয়ে, ইন the morning, সকালবেলা। ওকে, এটা হচ্ছে আনসার। যারা বুঝবে না তাদের জন্য বাংলা লিখে আছে, দেখো ওই বাংলা নিজে লিখে আছে, তোমরা নিজেরা পড়ো না বাংলাটা, ভাই তো পড়ে দিচ্ছি না বাংলা। সি নাম্বার প্রশ্ন বলছে আমাদেরকে how long মানে তো কতক্ষণ, does every class lead the assembly in turns, মানে মানে কত সময় ধরে বা কতদিন পর পর একজন নেতা আসে মানে অ্যাসেম্বলি পড়ানোর জন্য। তো মানে প্রতি ক্লাস থেকে আজকে মনে করে এই সপ্তাহ ক্লাস ফাইভের একজন পড়াবে, তাহলে আগামী সপ্তাহে কে পড়াবে, ক্লাস ফোরের একজন, এভাবে পরিবর্তন হবে প্রতি সপ্তাহে সপ্তাহে। তো এটা বলছে কত সময় পর পর পরিবর্তন হয়। তো আমরা তো প্যাসেজে দেখছিলাম এক সপ্তাহ পর পর পরিবর্তন হয়, তাহলে ইংলিশে বলবো ওয়ান উইক। তাহলে উত্তর হচ্ছে every class leads the assembly, প্রত্যেকটা ক্লাস অ্যাসেম্বলিকে লিড করে কয়দিন পর পর, for a week in turns, এক সপ্তাহ পর পর, সপ্তাহখানেক পর পর, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। ডি নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে, ডি নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে রাইট থ্রি অ্যাক্টিভিটিস, থ্রি মানে তিন, অ্যাক্টিভিটিস মানে কর্মকাণ্ড, যে কোনো এক তিনটা কাজ। Students do in the daily assembly, মানে স্টুডেন্ট ডেইলি মানে প্রত্যেক দিন, অ্যাসেম্বলি মানে প্রীতি, তাহলে স্টুডেন্ট অ্যাসেম্বলিতে কাজ করে এমন তিনটা কাজ তোমরা লেখো। কি কি? তারা ব্যায়াম করে, তারা জাতীয় পতাকাকে স্যালুট করে, আর তারা জাতীয় সঙ্গীত গায়। তাহলে এই তিনটা লিখতে পারি চাইলে, অন্য কিছু আছে আরো তোমরা চাইলে লিখতে পারো এখান থেকে। ওকে, তাহলে আমি উত্তর দেখে দিচ্ছি। আমি লিখছি ইন the daily assembly, এখান থেকে শুরু করতে হবে, ইন the daily assembly থেকে শুরু করবা, কমা দিবে, তারপর লিখবে স্টুডেন্ট ছাত্রছাত্রীরা recite from the holy books, প্রথমে ধর্মগ্রন্থ থেকে কি মানে কিছু একটা পড়ে, সূরা পড়ে অথবা হিন্দুদের জন্য গীতা পড়ে। তারপর কি করে? সিং the national anthem, তারপর জাতীয় সঙ্গীত গায়। তার মানে দুইটা কাজের কথা বলে ফেলছি আমি। প্রথমে হচ্ছে হয় ধর্মগ্রন্থ থেকে কিছু একটা পড়ে, নাম্বার টু হচ্ছে তোমাদের ন্যাশনাল এই জাতীয় সঙ্গীত গায় এবং and salute the national flag, তারপর এই জাতীয় পতাকাকে সালাম দেয়। তাই তিনটা কাজ বলছি না, ওরা আমাদেরকে প্রশ্নে বলছে না তিনটা কাজ বলতে, যে অ্যাসেম্বলিতে করো যেমন তিনটা কাজ আমাদেরকে বলো, আমি তিনটা কাজ বলছি ওদেরকে, এই তিনটা কাজ আমরা করি। তো তুমি চাইলে আরেকটা বাড়তি বলতে পারো, হ্যাঁ, এবং অ্যান্ড do physical exercise, এবং আমরা শারীরিক ব্যায়ামও করি, বুঝছো তো? এই নাম্বারে বলছে what is your experience about your school assembly. School assembly সম্পর্কে তোমার তোমার কি এক্সপিরিয়েন্স কি, তোমার অভিজ্ঞতা কি স্কুলে যে তুমি প্রতিদিন প্রীতি করো, তুমি প্রতিদিন অ্যাসেম্বলি করো, এটা সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি জানতে চাচ্ছে। What is your experience, experience মানে কি অভিজ্ঞতা। উত্তর হচ্ছে যে it is the best time to meet all the students and teachers of your school, মানে যে তুমি অফ our school না, ঠিক আছে, ওকে, মানে এটা হচ্ছে সেরা একটা সময় সকল ছাত্রছাত্রী এবং স্যারদের সাথে দেখা করার একটা সেরা সময় এটা। তুমি এটা উত্তরে বলবা, ঠিক আছে? I think তোমরা বুঝছো, না বুঝলে ভাইকে কমেন্টে অবশ্যই জানাবা। এরপরে কি বলছে, ল্যাঙ্গুয়েজ ফোকাস, প্রিপোজিশন, অ্যাট এবং ইন। এটা প্রিপোজিশন নিয়ে বলছে, প্রিপোজিশন চিনে রাখো এখন থেকে। প্রিপোজিশন কি? অ্যাট এবং ইন, ইন অর্থ মধ্যে, অ্যাটের এরকম এগুলোর কোনো নির্দিষ্ট অর্থ না, এগুলো মানে হচ্ছে যে প্রিপোজিশন, এগুলো বাক্যের মাঝখানে ইউজ হয়। যেমন I study at, আমি স্কুলে পড়ি, এগুলো বাক্যের মধ্যে ব্যবহার হয় বারবার এবং এগুলো অর্থ চেঞ্জ হয়। I study at Azamia government সরকারি প্রাইমারি স্কুল ইন চাঁদপুর, চাঁদপুরের মধ্যে। At is used before the exact place of something or someone. এই অ্যাট কথাটা কখন ব্যবহার করা? অ্যাট ব্যবহার করা হয় কোনো কিছুর প্লেসের নাম নাম দেওয়ার আগে, মানে কোন একটা জায়গার নাম বলবা, তখন কি কি ইউজ করবা? জায়গার আগে অ্যাট ইউজ করবা। He is at the hospital, ওই হসপিটাল একটা জায়গার নাম, এই জন্য আগে কি ইউজ করছে প্রিপোজিশন হিসেবে অ্যাট। মার্কেট একটা জায়গার নাম, তো যার কারণে কি ইউজ করছে আগে অ্যাট প্রিপোজিশন। ওই আবার কোনো টাইম বলার আগে ছয়টা সাতটা আটটা এরকম টাইম বলার আগে কি ইউজ করবা? অ্যাট ইউজ করবা। I get up six A M, আমি সকাল ছয়টা মানে ছয় ছয়টা বাজে উঠি, সিক্স এর আগে কি লাগেছে? অ্যাট। তাহলে আবার I they started at nine o'clock in the morning, হ্যাঁ, তার মানে এখানে নাইন ও ক্লক মানে নয়টা বাজে, তারা নয়টা বাজে শুরু করে, they started, তো এর আগে অ্যাট লাগাইছে। ইন কথাগুলো কোথায় লাগায়? কোনো কিছু প্লেসের মধ্যে বলতে, মধ্যে কোন একটা জায়গার মধ্যে বলতে, আমি বলি যে সে এখানে বাস করে, সে এই জায়গার মধ্যে বাস করে, তাহলে মধ্যে কথাটার ক্ষেত্রে আমরা ইন ইউজ করব। She lives in Chattogram, কথার কথা, তাহলে সে চট্টগ্রামের মধ্যে বাস করে, মধ্যে কথাটার জন্য কি লাগাইতে হবে? In. The children are playing in the field, in like, দেখছো শিশুরা মাঠে খেলা খেলা করতেছে, তার মানে শিশুরা মাঠের মধ্যে খেলা করতেছে, এই জন্য এখানে ইন আসছে, মানে কোনো কিছুর মধ্যে, কোনো প্লেসের, কোনো জায়গার মধ্যে বলতে, তাহলে ওই জায়গাটার আগে কি আসবে তোমাদের? ইন আসবে।
এটাই, এগুলো শিখেছে এখানে ভাই, এত সবকিছু ক্লিয়ারলি বলে দিছি। She is walking in the park, এখানে ইন হবে। তারপর we saw him sitting at the classroom, in the classroom, at the classroom হবে। The train is waiting at the station. My brother lives in Kapasia in Gazipur. Let's meet at five P M in the library. ভাই তো সবকিছু বলে দিছি, এগুলো লিখে ফেলো। She is walking in the park, we saw him sitting in the classroom, এখানে ইন হবে, সরি এখানে ইন হবে, এখানে ইন হবে। The train is waiting at the station, at হবে এখানে। My brother lives at হবে at Kapasia in Gazipur. Let's meet at five P M in the library. Okay, four point two কি বলছে? Write the your school assembly. আচ্ছা, write write what what do you what you do in your school assembly. তুমি তোমার স্কুল অ্যাসেম্বলিতে কি করো সেটা লিখো। এটা তুমি তোমার ভাষায় লিখবে, আর স্যাররা যদি বলো লিখবে, নাহলে প্রয়োজন নাই। I think তোমরা পুরো বুঝছো। পরবর্তী ভিডিওতে ভাইয়ারা কি করবো আমরা আমরা পড়বো unit four, unit four enjoying annual sports. ঠিক আছে, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবা। তো আল্লাহ হাফেজ।